কদিন আগে হাওড়া জেলায় একটা কীর্তনে গিয়েছিলাম, ব্যক্তিগত বাড়িতে হরিনাম হচ্ছে। ওই সবং থেকে যে ছেলেগুলো ইউটিউব ভিডিও করতে এসছে ওরা ছিল সেই বাসরে। মালিকবাবু বলছে, কৃষ্ণবাবু যাওয়ার সঙ্গে সঙ্গে আমার হাতটা ধরে নিয়েছে, বলছে, জানেন তো সব জায়গায় আপনি যেরকম শ্রোতা পান এখানে কিন্তু পাবেন না। বললাম কেন? বলে আমার বাড়িতে ছাদে কীর্তন হবে, আমরা বাড়ির লোক কটা শুনবো, 50 জন শ্রোতা। আমি বললাম বাবু 50 জনে কি গান হয়? বলে আপনার যতটুকু সময় ইচ্ছে ওইটুকু গাইবেন, 2 ঘন্টা হোক 1 ঘন্টা হোক, আপনাকে আনতে পেরেছি এটাই আমি ধন্য, ব্যাস। আমি শুনবো সামনে থেকে বসে আপনার কথাগুলো একটু শুনবো। ওই লোকে কথা বলবে, চিমটি কাটবে, মায়েরা গল্প করবে, ভিড়ের মধ্যে হয় না। কীর্তন শেষ হয়ে গেল। আমি নামার পরে জিজ্ঞাসা করছি, বাবু আপনি কি করেন? বলছে আমার একটা কারখানা আছে জানেন, আমি মেশিন তৈরি করি। বলেই না আমার হাতটা ধরে কেঁদে দিয়েছে। এ কি কাঁদছেন কেন? মেশিন তৈরি করেন, কি মেশিন? বলছে যে বিস্কুট বাজারে মানুষ কিনে খায়, আমি সে বিস্কুট বানাবার মেশিন তৈরি করি। আমার জানতে কৌতূহল হলো, বাবু একটা মেশিনের দাম কত? বলছে আপনি কি, আপনি শুনে কি করবেন, শুনলে ভয় টয় পাবেন। ভয় পাবো? কত হবে? আমি গরিব বলে বলতে চাচ্ছেন না, 2-5 লাখ টাকা হবে, আমি কিনতে পারবো না, আমি জানি, শুনতে তো পারি। বলছে না না, একটা মেশিনের দাম 13 কোটি টাকা। হ্যাঁ, 13 কোটি টাকা। কি বলে? কাঁদছে কিন্তু। বছরে কটা মেশিন তৈরি করেন? ধরুন 8-10টা তো হবে। হ্যাঁ, কাঁদছেন কেন? যে কেন কাঁদছি জানেন? হ্যাঁ, শেষে বলছে কেন কাঁদছি জানেন? মেশিন তৈরি করলাম, মানুষকে দিলাম, কোম্পানিকে বিক্রি করলাম, কোটি কোটি টাকা খেলছি দুহাতে। আমার বাড়িতে মানুষ রূপে যে মেশিনগুলো আছে তাদেরকে তৈরি করতে পারলাম না, কেউ হরিনাম নেয় না।
হরি বল হরি বল।
ডেকে এনেছি আপনাকে কেন জানেন? আমার বাড়ির যে মেশিনগুলো আছে না, ওদেরকে একটু বলে যাবেন, ওরা যেন মেশিনের মতো সারাদিনে একবার হলেও অন্তরের চাকাটা ঘুরিয়ে একবার হরে কৃষ্ণটা বলে, এতেই আমি সুখী হব। আমি অবাক হয়ে গেছি, 13 কোটি টাকা একটা মেশিন যে তৈরি করে তার কত টাকা আছে? সে হাতে ধরে কাঁদছে। আর 13,000 টাকা যে বাড়ির বাবা রোজগার করে সে হরিনাম নেয় না, লুঙ্গিটা ধরে হরিনামের আসনের পাশ দিয়ে চলে যায়, বলে আমি কীর্তন করব না, আমি কীর্তন শুনবো না, আমি রোজগার করব না। আজ বুঝবে না, বুঝবে কবে? একবার তো বোঝো।
মহাপ্রভুর কৃপা সকলের উপরে। বুড়ি মায়ের চোখের জলটা মুছিয়ে দিয়েছে দু ভাই। মা কেঁদো না, আজ থেকে আমরা দুই ভাই তোমাকে কথা দিলাম, আমরা দুই ভাই তোমার দুই ছেলে হব। বললে তো হবে না, পাশে এসে বসবি, এক পাত্রে অন্ন ব্যঞ্জন মেখে দু ভাইয়ের বদনে দেব, দুই ভাই সেবা করবি, আমার মা বলবি, তবে তো বুঝবো তোরা আমার ছেলে। হ্যাঁ, দুই ভাই গিয়ে মায়ের পাশে বসেছে। মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই নিতাই উলুধ্বনি।
মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই নিতাই, মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই নিতাই।
এবার যত যত মায়েরা সব উলুধ্বনি দেয়,
এবারে যত যত মায়েরা সব, মায়েরা সব উলু ধ্বনি দেয়।
আবার কোন কোন মায়েরা দেখো শঙ্খধ্বনি দেয়।
আজ কোন কোন মায়েরা দেখো শঙ্খ ধ্বনি দেয়।
আহা, দেখো যত যত ভক্তগণ সব হরিধ্বনি দেয়। নিতাই গৌর হরি বল।
এবারে যত যত ভক্তগণ সব হরি ধ্বনি দেয়। মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই নিতাই, মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই নিতাই, মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই নিতাই।
মায়ের কোলে বসলো গৌরার বসলো গৌরার। জানো, আমি যখন ছোট ছিলাম না, আমি মাছ খেতে খুব ভালোবাসতাম। তা বাড়ির সকলে নিরামিষ, আমি মাছ খাই। আমার মা আমাকে রান্না করে দিত আলাদা করে। আমার দাদু একদিন আমার পাশে এসে বসেছে। আর দাদু, এই মালা তিলক করে চ, যাও, আমি খাচ্ছি এখন। বলে না, তোর সঙ্গে একটু কথা বলবো বলে এলাম। কি কথা? পাশে বসেছে। বলে হ্যাঁ রে, এই এই কি খাচ্ছিস? বলে মাছ খাচ্ছি। খুব রান্না ভালো হয়েছে জানো, চুনো মাছের চচ্চড়ি কত ভালো খেতে হয়েছে। তুমি তো খাও না, তুমি কি শুধু ঘাস টাস খাও, তুমি কি জানবে? হ্যাঁ, কি তুলসী দিয়ে দিলে, কি সাপ দিয়ে হাত তালি দিলে, কি কীর্তন করলে, আর এসে ঘর থেকে বের করে শুধু বলে কেউ জগতে কেউ যদি মরে যায় কোথায় ফেলে রে? গরু মরে গেলে কোথায় ফেলে বল দেখি, বল দেখি, আমাকে বলছে। গরু মরলে কোথায় ফেলে বল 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 বল। কেন ভাগাড়ে ফেলে? ছাগল মরে গেলে ভাগাড়ে ফেলে। মাছটা মরে গেছে কোথায় ফেলছিস? আমি বলছি কোথায় ফেলছিস? আল্লাহ কেন খাচ্ছি? হে, আমার হাত ধরে নিয়েছে। দাদু ভাই, দেহটাকে ভাগাড় বানিয়ে ফেলছিস। এক কথায় ছেড়ে দিয়েছি।
বোধ এসে গেল, সত্যি তো দেহটাকে ভাগাড় করে ফেলবো। হ্যাঁ, মড়া পোড়াতে গেলে স্নান করে ঘরে ঢোকো, আর বাড়ির টেবিলে বসে মড়াগুলো চিবিয়ে চিবিয়ে খাও, লজ্জা করে না? মড়া পোড়াতে যাও, স্নান করো, কেন মড়া পোড়াতে গিয়েছো, স্নান করছো, আর বাড়িতে বসে মুরগিটা খাচ্ছ, জ্যান্ত মড়া তো। হ্যাঁ, যে বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের সেবা হয়, যে বাড়িতে ভগবানের সেবা হয়, যে বাড়িতে ভগবানের বিগ্রহ আছে, সে বাড়িটা তীর্থ হয়ে যায়। আর যে বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের সেবা হয় না, ভগবানের সেবা হয় না, ভক্তের সেবা হয় না, সে বাড়িটা শেয়ালের গর্ত হয়ে যায়। আর গুরুদেব বললেন, কেন? দেখবে যে বাড়িতে ভগবানের সেবা হয় সেই বাড়িতে, যে বাড়িতে ভক্তের সেবা হয় সে বাড়ি রান্নাঘরে গিয়ে দেখো কি রাখা আছে, ভগবানের প্রসাদ, ভগবানের চরণামৃত, ভক্তকে দেওয়ার জন্য মিষ্টান্ন। আর যে বাড়িতে ভগবানের সেবা হয় না সে বাড়ি রান্নাঘরে গিয়ে দেখো কি রাখা আছে, মরা মাছ, মরা মাংস, মরা হাড়। মরা কোথায় থাকে? শিয়ালের গর্তে। হ্যাঁ, বাড়িটাকে শিয়ালের গর্ত বানিয়ে ফেললে, এত টাকা দিয়ে বাড়ি করেছো, মনে রাখবে জীবনকে নষ্ট হতে দিও না। 80 লক্ষ জনই ভ্রমণ করে 4 লক্ষ বার মানব জন্ম হয়েছে তোমার, এত সাধের মানব জন্ম পেয়েছ মাত্র 4 লক্ষ বার। কে বলতে পারে এটাই হতো শেষবার? শেষবার আবার যেতে হবে তো। অনেকে আমায় বলে, আরে কৃষ্ণদা মন যদি ঠিক থাকে না, মন ঠিক থাকলে সব ঠিক, আর সব মালা ফালা দরকার হয় না সব। মন ঠিক থাকলে লুঙ্গি পরেও মন্দির, ইস ভগবান যেন মাসির ছেলে হয়। মন ঠিক থাকলে সব ঠিক। আজ পর্যন্ত কোনো মুসলিমকে দেখেছ জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে যাচ্ছে নামাজ পড়তে মসজিদে? যায় না। লুঙ্গি পরতে হয়, পাঞ্জাবি পরতে হয়, টুপি পরতে হয়, পোশাক আছে তো। কিন্তু বাঙালি কত অবলীলা লুঙ্গি পরে কীর্তন শুনতে যায়, আর গিয়ে বসে খৈনি খায়, বিড়ি খায়। আহা হা হা হা, ভগবানের নামকে সম্মান দিল না গো, বসে রইল গিয়ে। হ্যাঁ, গিয়ে বসে রয়েছে। মনে রাখবে, মন ঠিক থাকলে সব যদি ঠিক হবে, তাহলে আপনি বলুন, যে লোকটা কোলাঘাট থানায় চাকরি করে, কালকে যখন সকালবেলা ডিউটি করতে যাবে, আমার মতো ধুতি একটা পরে, জামা পরে থানায় চলে যাবে, বড়বাবু বলবে, এ আবার পুলিশের ড্রেস কোথায়? বলে স্যার মন যদি পুলিশ থাকে না, ও পোশাক করতে হয়নি, ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবে একবারে, বেরো, তুই চাকরি করতে এসছিস। আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, বৃন্দাবনে কৃষ্ণ শোভা নদিয়াতে গোরা, গ্রামের শোভা বাড়ি হয়, রাস্তার শোভা গাড়ি, মুসলমানের শোভা তার বড় বড় দাড়ি। কে কলিযুগের মানুষ নিত্য পাচ্ছে সংসার জ্বালা, তবু তারা পরে না এক ফের তুলসীর মালা। মালা সবাই পরবে, কেউ যেন বাদ না যায়, কেউ সবাই মালা পরবে। যে টিকটিকির ডিমে শরবত খাওয়া সবাই মালা পরবে।
মালা পরবে। মানুষ তো সব খায়, আরশোলা, টিকটিকি, গিরগিটি, ইঁদুর সব এক পাশ থেকে, কোনো বাদ দেয়নি আর, সব খাবে, সব খাবে, মালা পরবে। তবে যারা নিরামিষ সেবা করে তারা মালা কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়েছে, আমিষ সেবা যারা করে কণ্ঠের থেকে নামিয়ে পড়বে। তাই পড়বে সকলে। কেন পড়তে বলছি জানো? লাইনে দাঁড়াও তবে তো ডাক পাবে, লাইনে না দাঁড়া ডাক পাবে কি করে? লাইনে দাঁড়িয়ে পড়ো। আর যে বাড়ির মেয়েরা বৌমারা মালা পরতে লজ্জা পাও, তারা কি করবে? রাত্রেবেলা ঘুমানোর সময় মালা পরে ঘুমোবে, সকালবেলা ঘুম থেকে উঠে মালাটা খুলে বালিশের তলা রেখে দিয়ে আবার ঘরের বাইরে বেরোবে। একদিন, দুদিন, তিন দিন দেখবে, চার দিনের দিন গলার মালা গলায় রয়ে গেছে, তুমি ঘরের বাইরে এসে গেছে।
হরি বল হরি বল।
মালা পড়বে। এই যে দাদা ভাই ছুটে এসছে, এই বড় দোকান আছে বিরাট বড় একটা, হ্যাঁ কোলাঘাটে, ওখান থেকে এসছে। ওই যে ওরা এসছে, ওটা দোকান আছে সব। আমি ভালোবাসে বলে এসছে, পয়সা দেবে লাস্টে আবার যাওয়ার সময়। গাড়ির তেল পুড়ে এসেছে, আবার 100 টাকা দিয়ে যাচ্ছে। এত ইনভেস্ট সহ্য হয় না, ভগবান সহ্য করে না। বলে পোস্ট অফিসে টাকা বাড়তো রে, শুধু কাকে দিচ্ছিস, হরিনামালাকে। ইস, ভেবে কেন মরিস রে মন, যা হবার তাই তো হবে, যেটুকু তোর আপন ভবে সেটুকু তোর পড়ে রবে।
যেটুকু তোর আপন ভাবে সেটুকু তোর পড়ে রবে।
উলুধ্বনি
ভেবে কেন মরিস রে মন,
ভেবে কেন নিতাই গৌর হরিবল।
তাই তো হবে। যেটুকু তোর আপন ভাবে সেটুকু তোর পড়ে রবে। যেটুকু তোর আপন ভাবে সেটুকু তোর পড়ে রবে।
যার দয়ায় বিশ্বভুবন তার চরণে রাখিস রে মন,
যার দয়ায় বিশ্বভুবন তার চরণে রাখিস রে মন।
যার দয়ায় বিশ্বভুবন তার চরণে রাখিস রে মন,
যার দয়ায় বিশ্বভুবন তার চরণে রাখিস রে মন।
সে যে তোর আপন জন তোকে কাছে টেনে লবে,
তোকে কাছে টেনে লবে,
তোকে কাছে টেনে লবে।
তোকে কাছে টেনে লবে। যেটুকু তোর আপন ভবে সেটুকু তোর পড়ে রবে। যেটুকু তোর আপন ভবে সেটুকু তোর পড়ে রবে।
নিতাই গৌর হরি বল।
যেটুকু তোর আপন ভবে সেটুকু তোর পড়ে রবে।
আসতে আমার ঠাকুমাকে দেখতাম জানো, মেদিনীপুরে যাত্রা হয় খুব না? হ্যাঁ, ঠাকুমা বলতো, দাদু ভাই নিয়ে চলো প্যান্ডেলে নিয়ে চলো, 9টায় শুরু হবে যাত্রা, 4টের সময় বলছে প্যান্ডেলে নিয়ে চলো। মুড়ি বেঁধে নিয়েছে, লঙ্কা নিয়েছে, হাত ধরে নিয়ে যাচ্ছি। আমি 9টায় শুরু হবে, এখন যাচ্ছ কি জন্যে? বলে আগের দিকে না বসলে মজা হয়নি, আগের দিকে বসে অভিনয় দেখবো। হ্যালো ঠাকুমা, সারা জীবন অভিনয় করে শান্তি হয়নি, অভিনয় দেখতে হচ্ছে শেষ জীবনে। ঠাকুমার রোল, মার রোল, বৌমার রোল, শাশুড়ির রোল, আর কত অভিনয় করবে? দাঁড়িয়ে পড়েছে, চলো দাঁড়িয়ে হয়ে যাচ্ছে, না যাবনি বাড়ি চল, ঘুরে গিয়েছে, যাবেনি, আর যায়নি, আর যায় না, আর বয় বসবো না। সময় পেলে বুঝিস রে মন, সবই মায়ার খেলা, তোর সাথে যাবেন সঙ্গে হরি, ভাষা নামের ভেলা,
অত এ ভাষা নামের ভেলা,
ভাষা নামের ভেলা,
ভাষা নামের ভেলা,
মনের কোণে সঙ্গোপনে সপে দেমন ওই চরণে,
মনের কনে সঙ্গপনে সপে দেবন ওই চরণে।
মনে কোণে সঙ্গ
মনের কনে সঙ্গপনে সপে দেবন ওই চরণে।
স্মরণ করো দিন জনে, তোমার জীবন ধন্য হবে,
তোমার জীবন ধন্য হবে,
তোমার জীবন ধন্য হবে।
তোমার জীবন ধন্য হবে। যেটুকু তোরা মনে ভাবে সেটুকু তোর পড়ে রবে।
নিতাই গৌর হরি বল।
যেটুকু তোরা মনে ভাবে সেটুকু তোর পড়ে রবে। যেটুকু তোরা মনে ভাবে সেটুকু তোর পড়ে রবে। যেটুকু তোরা মনে ভাবে সেটুকু তোর পড়ে রবে।
সেটুকু তোর মনে ভাবে, সেটুকু তোর মনে রবে।
মন
তোর মনে ভাবে, সেটুকু তোর মনে রবে। যেটুকু তোর মনে ভাবে, সেটুকু তোর মনে রবে।
মন
সেটুকু তোর।
নিতাই গৌর ছুটে গিয়ে বুড়িমায়ের সামনে যখন বসেছে, বুড়িমা দুই ভাইয়ের হাত ধরে নিয়ে উঠে চলে গেল। উঠে গিয়ে সামনে দাঁড়িয়ে একটা সমাধি মন্দির দর্শন করাচ্ছে। সমাধি দর্শন করো। হ্যাঁ, কীর্তনের শেষে অনেক মানুষ তো প্রণাম করতে আসে, হাতে পয়সা দেয়, দক্ষিণা দেয়। একজনা এসেছে প্রণাম করতে, এসে আমায় বলছে, কৃষ্ণবাবু যা গরম পড়েছে না, 40 পেরিয়ে গেল, আহা হা হা, ঘেমে গেলাম। আমি বুঝে নিয়েছি প্রণাম করতে আসেনি, গলার চেনটা দেখাচ্ছে, যা গরম পড়েছে, একবার 50 হয়ে গেল। আমি বলি কোনটার গরম দেখাচ্ছেন, চেনটা না ওয়েদারের? বলে ও আচ্ছা, দুটোই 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 দুটোই। আমি মনে রাখবেন, সেদিনকে মরে যাবেন না, চেন তো দূরে থাক, কোমরের ঘুমসি পর্যন্ত কেটে নেবে বাড়ির লোক। হ্যাঁ, বৌমা এসে শ্বশুরের হাতে ধরে কি কাঁদছে, বাবা তুমি কোথায় গেলে, ও বাবা কোথায় বলো, বাবা আংটি খুলে নিচ্ছে, এত যদি কাঁদছো আংটি খুলছে, বলে না দেওয়া যাবে নি। ও কাঁদেনি, ক্যাসেট চলছে। ক্যাসেট বোঝো, পিন টিপে দিলে বন্ধ হয়ে যায়, আবার টিপে চালু হয়ে যায়। মানুষ যখন সংসারের মায়ায় পড়ে কাঁদে, চোখের জলটা চোখের ভেতরের কল দিয়ে গড়িয়ে পড়ে। মানুষ যখন অভিনয় করে কাঁদে, চোখের জলটা চোখের বাইরের কল দিয়ে গড়িয়ে পড়ে। মানুষ যখন ভগবানের জন্য কাঁদে, চোখের মাঝখান দিয়ে চোখের জলটা গড়িয়ে পড়ে। তুমি কোন চোখের জল ভগবানকে দিচ্ছ? হ্যাঁ, ভারতবর্ষের মানুষ ঝাঁটা তৈরি করেছে, পুরো বিশ্ব মূর্খ ছিল, ভারতবর্ষের মানুষ ঝাঁটা তৈরি করলো ময়লা পরিষ্কারের জন্য। ছোটকালে মাকে গিয়ে বলতাম, মা ঝেঁটাটা এইরকম কেন গো, একদিকে গোটো করে বাঁধা আছে, কাঠিগুলো একদিকে খোলা খোলা আছে। বলে আমরা তো খুব দয়ালু, ঝেঁটা দিয়ে যখন ঝাঁট দেবো ওই কাঠির ফাঁক দিয়ে পোকামাকড়গুলো বেরিয়ে যাবে, যেন মরে না যায় তাই ফাঁকা রাখা আছে। যে ভারতবর্ষে তোমাদের জন্ম হয়েছে, হ্যাঁ, বাঙালি জাতি এত নামতে নামতে নিচে নেমে গেছে, ভগবানের নামে মুরগির দোকান খুলে দিয়েছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, কাটা 230 গোটা 110। বোধ হলো নি এখনো? কবে চিনবে? মহাপ্রভুর নামে জুতোর দোকান খুলে শ্রী চৈতন্য শু হাউস, প্যাকেটের গায়ে মহাপ্রভুর নাম লেখা, জুতো ভরে দেয়, হাত দুলিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। আহা, এত সুন্দর মন্দিরটা তৈরি করেছেন গ্রামের মানুষ, বলুন যে মন্দিরটা আপনারা বানিয়েছেন সেই মন্দিরের দাম বেশি না যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরের দাম বেশি? এ মন্দিরের দাম বেশি, লোকে এক বাক্যে বলে দেয়, ছোট বাচ্চাকে বললেও বলে দেবে। কেন? যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আচ্ছা বলুন, যে মন্দির আপনারা গ্রামের মানুষ সবাই মিলে তৈরি করলেন সেই মন্দিরে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা করে কি জ্বালানো হয়? ধূপ, প্রদীপ, ধুনো, কর্পূর। যে মন্দির মানুষ তৈরি করলো ইট কাঠ চুন সুরকি দিয়ে, সেই মন্দিরে ধূপ জ্বালায়। আর যে মন্দির ভগবান দিয়ে পাঠিয়েছে সেই মন্দিরে বান্ডেল বান্ডেল বিড়ি জ্বালাচ্ছে, মদ জ্বালায়, খৈনি জ্বালায়। যে মন্দির তোমরা বানিয়েছ সেই মন্দিরে ভগবানকে সেবা দাও। আলু পোস্ত, মোচার ঘন্ট, শুক্ত, কে আলু ভাজা, উচ্ছে ভাজা আর বড়ি ভাজা, প্রেমানন্দে ভোজন করে নদী আরো রাজা, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌরহরি। সেবা দাও। হ্যাঁ, ওই মুখস্থ হয়ে যাবে, ডেলি গাইতে হচ্ছে না, কি করবো, আমরা মুখস্থ বিদ্যা ভালো শুরু করেছি। তবে বৈষ্ণব সভায় আমি যাবো নি, অনেক ঝামেলা আছে, আমি বসবো নি, আমি যাবো, আমি না, আমার দক্ষিণা চাইনি, 500 টাকাও লাগবে নি, কোষাকুষিও লাগবে নি, আসন লাগবে নি, অঙ্গুরি লাগবে নি, আমি যাবো নি, আমাকে পাবলিকের সঙ্গে দিয়ে দাও। কেন? আলু ভাজা পড়ে গেলে আমি আর থাকতে পারিনি, আর ওখানে গিয়ে বসলে অনেক ঝামেলা। মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রাহ্মণে বৈষ্ণবে, আর সে বেটা দিয়েই যাচ্ছে। হ্যাঁ, স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস দৈব উপজায়তে, শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় দায়ে কাল দায়ে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহা অতি লোভময় সুদূরমুনি তাকে যেটা কঠিন সংসারে, কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহা জয় সপসাদন্য দিল ভাই, সেই অন্নামৃত পরাধা কৃষ্ণের গুণগাও প্রেমে ডাকো চৈতন্য নিতাই। এত
চৈতন্য নিতাই।
এখন আমার অবস্থা কিরকম? শুক্তো দিয়ে চলে গেছে, সজনে ডাঁটা, ডাঁটা নিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছি। আমি দেখছি আমার এদিকে এদিকে কেউ তোলেনি, সব বসে আছে, ভোজন ডাক দিচ্ছে। আবার কিছু লোকে হ্যাঁ বলে, অবতারেশ্বর গোরা হ্যাঁ বলে না, সাধু সাবধান, হ্যাঁ ফের করো অবধান, হ্যাঁ। আমার তিনবার হয়ে গেছে। এখন লোকের তো তাকিয়ে হাসছে আমার দিকে, বলি কি ছেলে রে, অসভ্য ছেলে, হ্যাঁ কেউ তুলে নিয়েছে। তা আমি দেখলাম কেউ যখন খাচ্ছে নি, আমি ঢুকিয়ে নিয়েছি। আমার অবস্থা কেমন জানো, মুখ পোড়া হনুমানের মতো। আমি অপেক্ষা করছি কখন শুরু করবে। নাক কান মোলাখিন দক্ষিণ আমার লাগবে নি বাবা, আমি যাবো নি, আমি এমনি অর্ডিনারি পাবলিকের সঙ্গে বসবো, যা দেবে। আবার লোকে প্রসাদ সেবা করতে বসে, বলে চিড়ে প্রসাদটা পাতায় দিও নি, হাতে দাও। প্রসাদ পেতেও জানে না মানুষ, কি আশ্চর্য। চিড়ে প্রসাদটা হাতে দাও, বলে কেন অন্যের সঙ্গে দিলে অন্ন মিষ্টি হয়ে যাবে নি?
ওরে বাপরে, খুব সাবধান ভক্তমণ্ডলী মায়েরা। বুড়িমা নিতাই গৌর দুই ভাইকে নিয়ে গিয়ে সমাধিতে প্রণাম করাচ্ছে। সমাধি কেন? সমাধি কেন? সমাধিকার জগন্নাথ দেবের ভক্ত মাধব দাস গোস্বামী। সমাধিতে প্রণাম করো। স্বয়ং জগন্নাথ দেব যে ভক্তকে সমাধি দিয়েছেন নিজে হাতে, তার কথা বলছি তো, প্রণাম করো। নিতাই গৌর প্রণাম করছে। হ্যাঁ গোপাল বল, তোর দাদু মরিয়ে গেল, বাবু হয়ে বসিয়ে গাজা গায়ে ঘি মাখিয়ে ফুলের মালা দিয়ে তোরা কি সুন্দর করে একবারে মাটিতে বসিয়ে দিলে, আর আমার দাদু মরিয়ে গেল, ওকে একবারে খাটে তুলে নিয়ে কাঠে শুইয়ে দিয়ে পাটা পিছন দিকে মুড়িয়ে দিলি। তোর দাদুটা দাদু, আর আমার দাদুটা কি? আমি বললাম হ্যাঁ রে, আমার দাদু মরিয়ে গেছে মুখে আগুন দেয়নি, তোর দাদু মরিয়ে গেছে আগুন দিচ্ছে কেন? বলে তোর বাড়িতে কটা বটি? বলে দুটো। কেন? এক নিরামিষ বটি একটা আমিষ বটি। বলে হ্যাঁ। আচ্ছা, যদি কোনোদিন ভুল করে নিরামিষ বটিতে পেঁয়াজ কাটা হয়ে যায়, বটি ফেলে দিবি? না, কি করবে? ওর মা বেরিয়ে এসে বলছে, আমার শাশুড়ি বলে গেছে ঘি মাখিয়ে একটু সেঁকে নিতে হবে, নিলে দোষ কেটে যাবে। কি মুখস্থ মাল সাপ্লাই করছে। নিরামিষ বটিতে ঘি মাখিয়ে উনুনে সেঁকে নিলে দোষ কেটে যাবে। আমি তখন বললাম, মা তাহলে তোমার দেহে কত কিলো পেঁয়াজ আছে? কিলো কেন বলছি, কুইন্টাল বলবো। ভাতে খেয়েছ, মুড়িতে খেয়েছ, রুটিতে খেয়েছ, শুধু শুধু চিবি খেয়েছ, তোমাকে সেঁকলে হবে? বলে না, একবারে তুলিয়ে দিতে হবে। সব জায়গা শটে চালিয়ে দিবে বললে হয় নাকি? হ্যাঁ।